একটা ঠান্ডা শ্বাস যেন নিস্তব্ধতার বুক ভেদ করে ধীরে ধীরে এগিয়ে আসছে। বাতাসের ভেতর এক অদ্ভুত কম্পন, এমন এক অনুভূতি যা নিঃশব্দের মধ্যেও কানে বেজে উঠছে। যদি তুমি এই মুহূর্তে শ্বাস নিচ্ছ, তবে জেনে রাখো, তার প্রতিধ্বনি তোমার প্রতিটি দিনে, প্রতিটি নিঃশ্বাসে ছায়া ফেলে যাবে। আগামী 24 ঘন্টা সাধারণ নয়, এক অদ্ভুত গোপন শক্তির সময়, যে সময়ে এক অনুচ্চারিত সত্য তোমার জীবনকে নাড়িয়ে দেবে। তাই আমার সন্তান, আমি বলছি, চুপ থাকো, মুখে তালা দাও, কারণ আমি এখন তোমাকে এমন এক ভবিষ্যৎবাণী শোনাতে চলেছি যা শোনার পর তোমার রক্তে শীতলতা নামবে, তোমার হাত পা কাঁপবে, হৃদয় কেঁপে উঠবে। এই রহস্য কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। আমি আজ তোমাকে এমন এক বার্তা দিতে চলেছি যা সত্য হলে তোমার জীবন বদলে যাবে চিরতরে। আর যদি তা মিথ্যা প্রমাণিত হয়, তবে আমার সন্তান, আমি নিজে দেব 1,51,00,000 রূপোর মূল্য দিয়ে তার প্রমাণ। কিন্তু মনে রেখো, এ কথা কারো সঙ্গে ভাগ করো না, না হলে পৃথিবীর মাটি তোমার পায়ের নিচ থেকে সরে যাবে। দেখো, এই সময়ে তোমার জন্মছকে তিনটি গ্রহ শনি, শুক্র ও কেতু একত্রে যে যোগ তৈরি করছে তা প্রলয়ের আহ্বান নিয়ে এসেছে। যখনই এই তিন গ্রহ একত্রে হয়েছে, তোমার জীবনে তখনই কিছু না কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে, প্রিয়জন, শান্তি অথবা আত্মবিশ্বাস। এবারও সেই ছায়া নেমে আসছে। তোমার চারপাশে অন্ধকার ঘনীভূত হচ্ছে এমনভাবে যে তুমি আর আলো আর অন্ধকারের পার্থক্য করতে পারবে না। তোমার প্রতিদিনের সেই পরিচিত পথ, যে পথে তুমি হেঁটে যাও, হাসো, কথা বলো, আজ সেখানে অদৃশ্য পরীক্ষা অপেক্ষা করছে। বাতাস ভারী হয়ে উঠবে, মন কেঁপে উঠবে, হৃদয় কোনো অজানা আশঙ্কায় কাঁপবে। তুমি নিজেকে বোঝাতে চাওবে সব ঠিক আছে, কিন্তু ভিতরে কিছু একটা যেন ভেঙে পড়বে। তোমার সম্পর্কগুলো ফাটল ধরবে, আশা ছিন্ন হবে, সংসার ভেঙে পড়বে, আর তোমার মনে হবে ঈশ্বরও যেন মুখ ফিরিয়ে নিয়েছেন। যখন জীবনের সবচেয়ে অন্ধকার সময় আসে, তখন মানুষ বিশ্বাস হারিয়ে ফেলে, ঈশ্বরে নয়, নিজেকেও বিশ্বাস করতে পারে না। তুমি সেই প্রান্তে পৌঁছে গিয়েছ আমার সন্তান, যেখানে হৃদয়ের আওয়াজও নিস্তব্ধ হয়ে যায়, চোখের জলও শুকিয়ে যায়। পৃথিবী তোমার চারপাশে থাকবে, কিন্তু তোমার ভেতরে এক অদৃশ্য শূন্যতা তৈরি হবে। আমি জানি তুমি অনেক কিছু সহ্য করেছ, বহু ঘটনা দেখেছ, বহু আঘাত পেয়েছ, কিন্তু আজ যা ঘটতে চলেছে তা তোমার সাত জন্মেও দেখনি। এটি এক এমন শক্তির আগমন, যে শক্তি তোমার ভাগ্যকে কাঁপিয়ে দেবে, তোমার জীবনকে উল্টে দেবে, তোমার অহং, বিশ্বাস আর প্রার্থনাকে পরীক্ষা করবে। তাই আমার সন্তান, এখনই থেমে যাও, মনোযোগ দিয়ে আমার কথা শেষ পর্যন্ত শোনো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই কথাগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার মুক্তির উপায়।
এবং হ্যাঁ, যদি মা কালী র প্রতি সত্যিকারের বিশ্বাস থাকে, তবে এই মুহূর্তে মন্তব্যে লেখো, জয় মা কালী, জয় মা ভদ্রকালী। তার কৃপা তোমার হৃদয়ে নামবে, আর আগামী 24 ঘন্টার মধ্যেই তুমি পাবে এমন এক বার্তা, এমন এক পরিবর্তন যা তোমার সমগ্র জীবনের ধারা বদলে দেবে। আর যখন নিস্তব্ধতা ঘনিয়ে আসবে, যখন চারপাশের সব শব্দ হারিয়ে যাবে, যখন চোখের জলও আর নামবে না, তখন মনে রেখো, সেই নীরবতাই আসলে সময়ের চিৎকার। তখন তুমি নিজের ভুলের প্রতিধ্বনি শুনবে, নিজের কর্মের ভার অনুভব করবে। তখনই বুঝবে কোনো ছায়া তোমার পেছনে হাঁটছে, কোনো অদৃশ্য শক্তি তোমাকে দেখছে, তোমার শ্বাসে তার উপস্থিতি মিশে আছে। তবে ভয় পেও না আমার সন্তান। যদি তুমি স্থির থাকো, যদি তুমি মা কালী র নামে প্রার্থনা করো, তবে সেই অন্ধকারও তোমার শক্তির সামনে নত হবে। কারণ যখন প্রলয় নেমে আসে, তখন ধ্বংসের পরেই জন্ম নেয় নবজীবন। জয় মা কালী। থেমে যা আমার সন্তান, কারণ এই রাত কেবল রাত নয়, এটি এক আয়না, যেখানে তোমার অতীত ফিরে আসছে হিসেব চাইতে। তোমার সেই সমস্ত কাজ, তোমার সেই ভুল, তোমার সেই অশ্রু যা তুমি অন্যের চোখে ফেলেছিলে, আজ সেই সব ফিরে এসেছে তোমার দরজায় কড়া নাড়তে। তুমি ভাবছ এটা কেবল কাকতালীয়? না, এটা মহাবিশ্বের ন্যায় বিচার। তুমি যেদিন কাউকে অপমান করেছিলে, যেদিন কারো আশা ভেঙে দিয়েছিলে, যেদিন কারো প্রার্থনাকে ঠাট্টা বানিয়েছিলে, সেই প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস আজ তোমার ঘরের ছায়ায় ফিরে এসেছে। দেখো আমার সন্তান, এই মুহূর্তে তোমার জন্মছকে শনি, রাহু, কেতু, শুক্র এবং মঙ্গল একত্রে অবস্থান করছে, আর এদের সংযোগ কখনো মঙ্গল আনে না। এই যোগ এমন এক তরঙ্গ সৃষ্টি করছে যা তোমার জীবনের শান্তিকে ছিন্ন করবে। আগামী 24 ঘন্টা তোমার জীবনে এমন ঘটনা আনতে চলেছে যা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে। কোনো প্রিয়জন দূরে সরে যেতে পারে, কোনো গোপন সত্য প্রকাশ পেতে পারে, এমন এক বিপদ তোমার সামনে আসবে যা তোমাকে বহু বছর পর্যন্ত নিদ্রাহীন রাখবে। তবে শোনো আমার সন্তান, এই প্রলয় কোনো শাস্তি নয়, এটি এক সতর্কবার্তা, এটি এক আহ্বান নিজেকে পরিবর্তনের। এখনও সময় আছে, মিথ্যা, অহংকার, ক্রোধ আর আত্মম্ভরিতার পর্দা সরিয়ে সত্যিকার অনুশোচনায় ডুবে যাও। না হলে এই প্রলয় কেবল বাইরে নয়, তোমার আত্মার ভিতরেও আগুন ধরিয়ে দেবে। আজ রাত যখন ঘড়ির কাঁটা 12টা এসে মিলবে, তখন এক অদৃশ্য ফাটল আকাশ থেকে নেমে তোমার ছাদ পর্যন্ত আসবে। তুমি অনুভব করবে ঘরের দেওয়াল যেন নিঃশ্বাস নিচ্ছে, যেন কোনো পুরনো অপরাধ ধুলো থেকে উঠে এসে আলো খুঁজছে। তুমি যে বিছানায় ঘুমাও, তার তুলোর মধ্যে যেন কারো ক্লান্তির ভার মিশে আছে, যেন কোনো ভ্রষ্ট পথিক বহু বছর ধরে তোমার পাপের ধুলোর পথে ঘুরে ফিরছে। তোমার জানালার কাছে আজ তোমার মুখ প্রতিফলিত হবে না, তোমার স্মৃতি হবে সেখানে। তুমি দেখতে পাবে সেই মুহূর্ত যখন তুমি কারো হৃদয় ভেঙেছিলে, যখন তোমার কণ্ঠ অন্যের আশা কেটে দিয়েছিল।
হঠাৎ বাতাস বদলে যাবে, তাপমাত্রা এক বিন্দুও না কমলেও তোমার ত্বক বুঝে যাবে এ সেই বাতাস নয়। এর মধ্যে রয়েছে কোনো অদৃশ্য ফিসফাস, কোনো অতীতের আর্তনাদ, কোনো নাম ধরে ডাক, আগে স্নেহে, তারপর অভিমানে, এবং শেষে এমন কণ্ঠে যেমন কেউ ডুবে যাওয়ার আগে শেষবার তাকায় পৃথিবীর দিকে। তুমি বোঝো না, আমার সন্তান, মানুষের কর্ম কখনো মরে না। তারা ঘুরে ফিরে আসে প্রতিধ্বনির মতো আত্মার কাছে, হৃদয়ের ভেতর। যখন তুমি কারো সুখের কথা ভাবনি, যখন তুমি কারো ভালোবাসাকে উপহাস করেছ, তখনই কর্ম তার পৃষ্ঠা লিখে রেখেছিল। আজ সেই পৃষ্ঠা খুলে পড়ছে। আজ রাতে যখন পৃথিবী ঘুমাবে, তোমার শ্বাস অস্বাভাবিক হয়ে উঠবে। কোনো রোগ থাকবে না, কোনো ওষুধও নয়, তবু দেহে এক শীতল কম্পন জেগে উঠবে, যেন তোমার জীবনের হারানো মানুষ, হারানো বিশ্বাস, হারানো সময় ফিরে এসে তোমার কাছে হিসেব চাইছে। তোমার চোখে ভেসে উঠবে পুরনো ছবি, তোমার শৈশবের ভুল, যেখানে তুমি সত্যকে হাসির বিষয় করেছিলে, তোমার যৌবনের অহংকার, যেখানে তুমি অন্যের স্বপ্নকে ছোট করে দিয়েছিলে, আর বর্তমানের সেই দিনগুলো, যেখানে তোমার কথায় ঘরে নেমেছিল নীরবতার জাল। সবই আজ ফিরে আসবে, প্রতিজ্ঞা নিয়ে, প্রতিশোধের নয়, শিক্ষা দেওয়ার সংকল্প নিয়ে। আর ঠিক তখনই, যখন রাতের গঠন বদলাবে, ঘরের ভেতরের ঘড়ি এক মুহূর্তের জন্য থেমে যাবে, যেন কোনো অদৃশ্য আঙুল তার কাঁটা থামিয়ে দিয়েছে। তারপর দরজায় তিনবার টোকা পড়বে, প্রথমে নরম, তারপর জোরে, শেষে এমনভাবে যে বাসনপত্র পর্যন্ত কেঁপে উঠবে। তুমি সাহস করে জিজ্ঞাসা করবে কে, কিন্তু গলা আটকে যাবে। কাপা হাতে দরজা খুলবে, সামনে কেউ নেই, শুধু মেঝেতে পড়ে আছে তোমার নিজেরই ছায়া, ক্লান্ত, কাঁপতে থাকা, নিঃশব্দ। তুমি হাত বাড়াবে, কিন্তু ছায়া হাত দেবে না, বরং আঙুল তুলে পিছনের দিকে ইঙ্গিত করবে। সেখানে, আমার সন্তান, তুমি দেখবে তোমার জীবনের পৃষ্ঠা আবার জোড়া লাগছে। হারানো স্মৃতি, ভুলে যাওয়া মুহূর্ত, আর সেই সব শব্দ যেগুলো তুমি একদিন ক্রোধে বলেছিলে, আজ তারা হাড় মাংস পেয়ে জীবন্ত হয়ে উঠছে। এটাই কর্মের নিয়ম, এটাই সেই চিরন্তন সত্য, যে যা বপন করে একদিন সেই ফলই ফিরে আসে। তবুও ভয় পেও না, এই রাত ধ্বংসের নয়, এই রাত জাগরণের। যদি তুমি সত্যিকার অনুশোচনায় চোখ বন্ধ করো, যদি তুমি আন্তরিকভাবে মা কালী র নাম উচ্চারণ করো, তবে অন্ধকারের মধ্যেও আলো ফুটবে। জয় মা কালী। থেমে যা আমার সন্তান, কারণ আজ যা আমি তোমাকে বলতে চলেছি তা কোনো সাধারণ উপদেশ নয়, এটি তোমার আত্মার দর্পণে খোদাই করা এক গভীর সত্য। তুমি যে জিনিসের পেছনে এতদিন ছুটে চলেছ, যে আকাঙ্ক্ষার জন্য নিজেকে কষ্ট দিয়ে চলেছ, হয়তো তা কখনো তোমার জন্য ছিলই না। কিন্তু আশ্চর্যের বিষয়, যদি তুমি এখন থেমে অনুশোচনার সঙ্গে নিজের ভিতরে ফিরে তাকাও, তবে সেই হারানো বস্তু, সেই হারানো ভালোবাসা, সেই হারানো শান্তি ঈশ্বরের কৃপায় আবার তোমার জীবনে ফিরে আসতে পারে।
দেখো আমার সন্তান, তুমি অতীতে ভালোবাসার জন্য কত চেষ্টা করেছিলে, কত দৌড়েছিলে। নিজের স্বপ্ন, এমনকি নিজের বাবা মায়ের স্বপ্ন তুমি পদতলে মারিয়ে দিয়েছিলে। যখন তারা বলেছিল আগে কিছু হয়ে ওঠো, তারপর প্রেমে পড়ো, তুমি শুনোনি। তুমি শুধু ভালোবাসাকে বেছে নিয়েছিলে। আর আজ যখন সেই ভালোবাসা তোমাকে ছেড়ে চলে গেছে, তখন তুমি অনুশোচনায় ভুগছ। মনে হচ্ছে যদি তখন একটু ধৈর্য ধরতে, যদি বাবা মায়ের কথা শুনতে, তাহলে আজ এভাবে একা হতে না হতো। তাই আমি আজ তোমাকে স্পষ্টভাবে বলছি, আগামী সময়ে প্রেম, মোহ, ভ্রান্ত অনুভূতি থেকে দূরে থাকো। এখন তোমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত নিজেকে গড়ে তোলা, নিজের স্বপ্ন পূরণ করা। কারণ মানুষ যখন নিজের শক্তিতে এগিয়ে যায়, সাফল্য যখন তার সঙ্গী হয়, তখন পৃথিবীর লোকই তার চারপাশে এসে দাঁড়ায়। কিন্তু যে নিজের ভবিষ্যৎ অন্যের পায়ে সমর্পণ করে, সে একদিন নিজেরই পতনের সাক্ষী হয়। মনে রেখো আমার সন্তান, এই পৃথিবীতে তিনটি জিনিস, ক্ষমা, সংশোধন ও ত্যাগ, একবার হারালে আর ফিরে আসে না। তাই এই মুহূর্তে নিজের আত্মাকে জিজ্ঞেস করো, তুমি কি সত্যিই সেই মানুষ যিনি হতে চাও, নাকি তুমি এখনও মায়ার ঘোরে ছুটে চলছ এমন কিছু খুঁজতে যা ঈশ্বর তোমার জন্য রেখেই দেননি? শোনো, অন্ধকারে সবসময় প্রথমে মিথ্যে চোখে পড়ে, তারপর ধীরে ধীরে সত্যির আলো ফোটে। ঠিক যেমন সূর্য জানালার ফাঁক দিয়ে ধীরে ধীরে ঘরে ঢোকে, তেমনি একদিন সত্য তোমার ভেতরেও আলো ফেলবে। তখন তোমার মনে পড়বে বাবার রাগের কথা, মায়ের থালার শব্দ, বোনের অভিমান, বন্ধুর পুরনো চিঠি আর সেই প্রেমিকার নীরবতা। সব ফিরে আসবে তোমার সামনে, শব্দ নয়, অনুভূতির মতো। যেন তারা বলছে, দেখো, আমরা হারাইনি, আমরা শুধু অপেক্ষা করছিলাম তুমি জেগে ওঠার জন্য। এই পৃথিবীতে এক অদৃশ্য শক্তি আছে আমার সন্তান, যে বিচারক, গোপন সাক্ষী নয়। সে তোমার হৃদয়ের স্পন্দন বোঝে, তোমার অনুশোচনার শব্দ শোনে, তোমার মিথ্যে আর সত্যের পার্থক্য জানে। তাই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এখনই সময় নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজের অতীতের ভুলকে স্বীকার করার। কারণ মহাজগতের নবগ্রহ এখন তোমার পক্ষে কথা বলছে। তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি খুব শিগগিরই পেতে চলেছ। কিন্তু যখন তুমি আলো পাবে, তখন অন্ধকারও সক্রিয় হবে। তোমার শত্রুরা মাথা তুলবে, ভাববে, এত সহজে ও কিভাবে সব পেয়ে গেল? কিন্তু তুমি ভয় পেও না। যে মানুষ নিজের পরিশ্রমে দাঁড়ায়, তাকে কেউ ফেলে দিতে পারে না। তবে সাবধান আমার সন্তান, অন্যের ওপর ভরসা করে দাঁড়িও না, নিজের শক্তিতে ভর করে চলতে শেখো। যে গাছের ডালে দোল বেঁধে তুমি খেলো, সেই ডাল একদিন ভেঙেও পড়তে পারে। মানুষও ঠিক তেমন, যার ওপর তুমি ভরসা করো, সেই একদিন তোমাকে ফেলে দিতে পারে।
তাই নিজের সিদ্ধান্ত নিজের হাতে রাখো, আর একান্ত প্রয়োজনে কাউকেই তোমার জীবনের গোপন কথা বলো না, কারণ সবাই তোমার মঙ্গল চায় না। এখন সময় এসেছে তোমার নিজের জীবনের হিসাব মেলানোর। দেখে নাও তুমি কি পেয়েছ, কি হারিয়েছ, আর কি পাওয়ার জন্য আজও দৌড়চ্ছ। জেনে রাখো, তোমার অতীত এখনও জীবিত, তোমার আচরণে, তোমার চিন্তায়, তোমার ভুলে। সেই অতীত এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে, বিচার করতে নয়, বরং তোমাকে নিজের মুখ দেখাতে। তুমি ভয় পেও না আমার সন্তান। এই কাঁপুনি, এই কম্পন, এই আত্মজিজ্ঞাসাই তোমার পুনর্জন্মের সূচনা। যদি তুমি সত্যিই বলতে পারো, না, আমি আর আগের মতো হতে চাই না, তাহলে এই প্রলয় তোমার জন্য বিনাশ নয়, আশীর্বাদ হবে। মনে রেখো, প্রত্যেক প্রলয়ের ভেতরে লুকিয়ে থাকে এক নতুন ভোরের প্রতিশ্রুতি। আগামী 24 ঘন্টায় তোমার জীবনে ধ্বংস আসবে, কিন্তু তারপরেই জন্ম নেবে এক নতুন আলো, এক নতুন তুমি। জয় মা কালী, জয় মা ভদ্রকালী। আমার সন্তান, আজ আমি তোমাকে এমন কিছু বলতে চলেছি যা তোমার জীবন বদলে দিতে পারে, যদি তুমি মন দিয়ে শুনো আর সত্যিই নিজের ভিতরে আলো জ্বালাতে চাও। সেখানে পৌঁছনো, অর্থাৎ মুক্তির দ্বারে দাঁড়ানো, একেবারে তোমার হাতেই। কিন্তু তার আগে আজ রাত থেকেই তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, শুধু বাইরে নয়, নিজের ভিতরের অন্ধকার থেকেও মুক্ত হতে হবে। প্রথমেই আমি বলবো, তোমার মুখে যে তীক্ষ্ণ শব্দেরা থাকে, তা না, ব্যঙ্গ, উপহাস, ওগুলো আজ রাতেই ফেলে দাও। তুমি ভাবো এইসব শব্দ হাওয়ায় মিশে যায়? না, আমার সন্তান, প্রতিটি শব্দ একটি চুম্বকের মতোই ফিরে আসে, আর তার তীক্ষ্ণতা তোমাকেই বিদ্ধ করে। তাই প্রতিজ্ঞা করো, আজ থেকে তুমি আর কারো উপহাস করবে না, কারো দারিদ্র্য নিয়ে ঠাট্টা করবে না, কারো পরিশ্রমের প্রতি তুচ্ছতা দেখাবে না। যে মানুষ অন্যকে ছোট করে, ঈশ্বর তার সঙ্গ ত্যাগ করেন। আর যখন এমন মানুষের ওপর বিপদ আসে, তখন দেখবে তার পাশে কেউ থাকে না, এমনকি নিজের ছায়াটাও না। এই মুহূর্তে তোমাকে একটি সতর্কবার্তা দিচ্ছি। আজ রাতে কোনো অপ্রত্যাশিত সংবাদ আসতে পারে, কোনো আত্মীয়ের অসুস্থতা, কোনো বিচ্ছেদের খবর, বা এমন কিছু যা তোমার রাতের নিদ্রা কেড়ে নিতে পারে। তাই সাবধান থেকো আমার সন্তান। আজ রাতের অন্ধকারে বাইরে যেও না, নির্জন পথে হাঁটো না, অপরিচিত কারো কাছ থেকে কিছু খেও না। যে পানের, গুটখার বা এমনকি জল অন্যের হাত থেকে চাওয়া, আজ তা এড়িয়ে চলবে, কারণ সামান্য অসতর্কতা আজ তোমার জীবনে এক বড় বিপদের দরজা খুলে দিতে পারে। আর হ্যাঁ, আজ রাতে তুমি তোমার ঘর থেকে তিনটি জিনিস বাইরে ফেলে দেবে।
প্রথম, তোমার পুরনো অহংকার, যেটাকে তুমি এতদিন নিজের অর্জন ভেবেছিলে। দ্বিতীয়, তোমার অলসতা, যা তোমার স্বপ্নগুলোকে আগামীকালের অপেক্ষায় ফেলে রেখেছে। তৃতীয়, তোমার ভয়, যা তোমাকে সত্য বলার থেকে আটকায়। এই তিনটি জিনিস যদি তুমি সত্যিই আজ রাতেই ত্যাগ করতে পারো, তবে ভোরের হাওয়া বদলে যাবে। তোমার শরীর হালকা লাগবে, তোমার মন প্রশান্ত হবে, আর তোমার ভিতরের আকাশে আলো ফুটবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, প্রলয় এখনও থামেনি। এখনও মহাকাল তোমার পরীক্ষা নিতে চায়। ভোররাত 4:13-তে তুমি এক অদ্ভুত কম্পন অনুভব করবে, যেন তোমার ভিতরের কোনো দরজা খুলে গেছে। তুমি চাইলে সেটাকে উপেক্ষা করে আবার ঘুমিয়ে পড়তে পারো, আর আবার সেই একই জীবন, একই জোরতা, একই অন্ধকারে ডুবে যেতে পারো। অথবা তুমি চোখ খুলে নিজের কক্ষের প্রথম পর্দা সরিয়ে বাইরের নীল আলোকে ভিতরে ঢুকতে দিতে পারো, যাতে আলোর সঙ্গে তোমার অন্ধকারের সাক্ষাৎ ঘটে। এখন তোমার দায়িত্ব নিজের পরিবারকে রক্ষা করা। তোমার বাবা মা, তোমার প্রবীণজন, তাদের শরীরের প্রতি গভীর খেয়াল রাখো। যদি সামান্য অসুস্থতাও দেখো, বিলম্ব করো না, কারণ একটুখানি অবহেলাই বড় বিপদের রূপ নিতে পারে। শুধু তাদের নয়, ঘরের অন্য কেউ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে, তাকেও অবহেলা করো না। মৌসুমি রোগ এখন ছায়ার মতো ছড়িয়ে আছে, আর সময়মতো চিকিৎসা না করলে তারা জীবনকে বিপন্ন করে তুলতে পারে। আর এক কথা আমার সন্তান, এই সময়ে তোমার ঘরের সত্যের আয়নাকে কিছুটা আড়াল করে রাখো, কারণ আজকাল সত্য কেউ সহ্য করতে পারে না। এই যুগে মানুষ মিষ্টি মিথ্যা শুনে খুশি হয়, কিন্তু কঠিন সত্যে কেঁপে ওঠে। তুমি যদি সত্যকে উন্মুক্ত করে দাও, তবে সম্পর্ক ভেঙে যেতে দেরি হবে না। তাই প্রয়োজনে নীরব থেকো, কিন্তু মিথ্যার গরিমায় ডুবে যেও না। দেখো, শীঘ্রই তোমার ঘরে কোনো শুভ কাজের প্রস্তুতি আসবে। সম্ভবত তোমার পুত্র বা কন্যার বিয়ের প্রসঙ্গ উঠবে, আর তখনই কিছু শুভাকাঙ্ক্ষী মুখোশ খুলে নিজেদের আসল রূপ দেখাবে। তারা ঈর্ষা করবে, বাধা দেবে এবং সম্পর্ক ভাঙতে চেষ্টা করবে। তুমি শান্ত থেকো, দৃঢ় থেকো, পরিবারকে একসঙ্গে রেখো। কারণ মনে রেখো আমার সন্তান, শেষ যাত্রায় চার কাঁধ যাদের লাগবে তারা কখনো পর হবে না। যারা আজ তোমাকে হেসে পিঠ চাপড়ায়, তারা কাল তোমার পতনেও হাততালি দিতে পারে। কিন্তু তোমার পরিবার, তারা তোমার আশ্রয়, তোমার মূল। যে বাহু আজ তোমাকে তুলছে, সেই বাহুই একদিন তোমাকে মাটিতে ফেলতেও পারে। তাই বাইরে নয়, নিজের ঘরের আলোয় আশ্রয় খুঁজে নাও। আর একটি কথা চিরকাল মনে রেখো, নীতি কখনো কারো প্রতি পক্ষপাত করে না। যে ভুল করে তার ফল সে একদিন পায়ই, কিন্তু যে ভুল বুঝে সংশোধন করে তার জন্য প্রলয়ও এক আশীর্বাদ হয়ে আসে। তাই আজ রাত থেকেই শুরু করো নিজেকে শুদ্ধ করা, সম্পর্ককে রক্ষা করা আর সত্যের আলোকে আবার ঘরে ফিরিয়ে আনা। কারণ প্রতিটি অন্ধকারের শেষে এক নতুন ভোর অপেক্ষা করে।
জয় মা কালী, জয় মা ভদ্রকালী। আমার সন্তান, মনে রেখো, কর্ম কখনো কাউকে ক্ষমা করে না। যা তুমি বপন করো, ঠিক সেই ফসলই একদিন তোমার জীবনের আঙিনায় জন্ম নেবে। তুমি যদি ভালোবাসা, সহানুভূতি, সততা বপন করো, তোমার জীবনে শান্তি ফিরে আসবে। কিন্তু যদি অহংকার, ব্যঙ্গ বা অন্যের প্রতি অবিচার বপন করো, তবে সেই বীজ থেকেই জন্ম নেবে তোমার নিজের কষ্টের বৃক্ষ। তাই আমি তোমাকে বলছি, আমার সন্তান, এখনই নিজের কর্ম সংশোধনের পথে হাঁটতে শুরু করো। আজকের দিনটি কিছু বিশেষ অনুভূতি নিয়ে আসতে পারে। তোমার প্রিয়জনের সঙ্গে সামান্য মতভেদ বা মনোমালিন্য হতে পারে, কিন্তু মনে রেখো, যে সম্পর্ক সত্যিকারের, সে রাগে নয়, ভালোবাসায় টিকে থাকে। যদি তুমি আজ নিজের হৃদয় খোলা রাখো, ক্ষমা চাও বা ক্ষমা করো, তবে এই দিন তোমার প্রেমে এক নতুন আলো, এক নতুন সতেজতা এনে দেবে। তবে পারিবারিক দায়িত্ব আজ তোমাকে ব্যস্ত রাখবে। সম্ভবত প্রিয়জনের সঙ্গে সময় কাটানো কঠিন হবে, কিন্তু মন থেকে দূরত্ব যেন কখনো না আসে, কারণ ভালোবাসা শুধু দেখা নয়, অনুভবের ব্যাপার। ব্যবসায় বা জীবনের কর্মক্ষেত্রে আজ ব্যয় বাড়তে পারে, আর তোমার জীবনসঙ্গীর প্রতি দায়িত্বও বাড়বে। তুমি হয়তো তার জন্য কিছু খরচ করবে, কিন্তু মনে রেখো, যেখানে ভালোবাসা থাকে সেখানে ব্যয়ও আশীর্বাদ হয়ে যায়। তাই আজ নিজের কাজ, নিজের কথাবার্তা, নিজের ভাবনা সবকিছুর মধ্যে পবিত্রতা আনো। যেখানে অন্যের প্রতি দয়া, সহানুভূতি আর আন্তরিকতা থাকবে, সেখানেই কর্ম তোমার পক্ষে কাজ করবে। যদি এই বার্তা তোমার হৃদয় সত্যিই পৌঁছেছে, তবে মা কালী র আশীর্বাদে তুমি নতুন শক্তি পাবে, আর তোমার জীবনের প্রতিটি পথ আলোকিত হয়ে উঠবে। এই বার্তাটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো, আর এমনই আরও আত্মিক ও গুরুত্বপূর্ণ বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয় মা কালী।